২০২৬ সনের ১৭ই জানুয়ারি মালয়েশিয়া ইমিগ্রেশন যে স্টেটমেন্ট দেয় যে ১৭ দিনে, মাত্র ১৭ দিনে তারা ৫০০রও বেশি অভিযান চালায়, যেখান থেকে ৬,০০০-এর উপরে মানুষ তারা যাচাই বাছাই করে, যার মাঝখান থেকে ১,৭০০-র উপরে মানুষ তারা আটক করে অবৈধ হওয়ার কারণে। ২০২৫ সনের মালয়েশিয়া ইমিগ্রেশন তাদের তথ্য অনুযায়ী তারা মোট অবৈধ শ্রমিক আটক করার জন্য অভিযান চালিয়েছে ১৩,৯১০টি, এবং যেখান থেকে তারা আটক করছে অবৈধ শ্রমিক ৯২,৩৬০ জন। শুধু যে এই ৯২,৩৬০ জন অবৈধ শ্রমিক তারা আটক করছে তা না, এখানে তারা আরও আটক করেছে বিভিন্ন মালিক, বিভিন্ন বাসা ভাড়া যারা দিছে এই অবৈধ শ্রমিকদের, তাদেরও। অবৈধ শ্রমিকদের কাজ দেয়া এবং বাসা ভাড়া দেওয়ার কারণে আটক করেছে ২,৬৯২ জন মালিককে, যারা মালয়েশিয়ান। ৯২,৩৬০ জন অবৈধ শ্রমিক আটক করেছে। এদের মধ্যে সবাই যে অবৈধ তা কিন্তু না। এদের মধ্যে কারো কারো অপরাধ হচ্ছে যে আপনি এক জায়গায় ভিসা আরেক জায়গায় কাজ করছেন, কাউরে আটক করছে মালিক যায় নাই ছাড়াইতে, এই ধরনের অপরাধের কারণে মোট ৯২,৩৬০ জন অবৈধ শ্রমিক আটক করেছে ২০২৫ সনের জানুয়ারির ১ তারিখ হতে ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত এই অভিযান মালয়েশিয়ার ইমিগ্রেশন চালায়। এখন কথা হচ্ছে ২০২৬ সনের তারা জানুয়ারির ১৭ তারিখে একটা স্টেটমেন্ট দিছে, যে স্টেটমেন্টে তারা জানানোর চেষ্টা করছে যে ২০২৬ সনে জানুয়ারির ১৭ তারিখ পর্যন্ত তারা কতজন অবৈধ শ্রমিক আটক করছে। ২০২৬ সনের ১৭ই জানুয়ারি মালয়েশিয়া ইমিগ্রেশন যে স্টেটমেন্ট দেয় যে ১৭ দিনে, মাত্র ১৭ দিনে তারা ৫০০রও বেশি অভিযান চালায়, যেখান থেকে ৬,০০০-এর উপরে মানুষ তারা যাচাই বাছাই করে, যার মাঝখান থেকে ১,৭০০-র উপরে মানুষ তারা আটক করে অবৈধ হওয়ার কারণে। ভাবতে পারেন, মাত্র ১৭ দিনে তারা ১,৭৯০ জনের বেশি মানুষ আটক করে। এখন কথা হচ্ছে যে হাজার হাজার মানুষ দেশে চলে যাচ্ছে, হাজার হাজার মানুষ দেশে চলেও গেছে, তারপরেও মালয়েশিয়াতে এত অবৈধ লোকের সংখ্যা কিভাবে হলো? এটা আপনিও ভালোভাবে জানেন, আমিও ভালোভাবে জানি। মালয়েশিয়াতে অবৈধ লোকের সংখ্যা হওয়ার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে এজেন্ট, যাদের মাধ্যমে হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে, ইন্দোনেশিয়ানরা আসে, বিভিন্ন দেশের মানুষরা আসে, ঠিকভাবে মালয়েশিয়াতে কাজ না পেয়ে প্রতারিত হয় এবং দিনের পর দিন মানুষ অবৈধ হয়ে বসে থাকে।
এক সময় ইমিগ্রেশনের কাছে ধরা পড়ে, আর সেই স্টেপ মেনেই ইমিগ্রেশন আমাদেরকে জানায়। বর্তমান সময়ে যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন, আপনি যদি দেশে চলে যান, খুব অল্প সময় আপনার কাছে আছে, আপনি দেশে চলে যাওয়ার জন্য ব্যবস্থা নেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনি দেশে যাবেন না, আমি আপনাকে বলবো খুব সাবধানে থাকবেন। যেই জায়গাগুলিতে বাংলাদেশিদের কোলাহল, স্পেশালি যারা বাঙালি তাদের জন্য বলবো, যে জায়গাগুলিতে বাংলাদেশিদের কোলাহল, সেই জায়গাগুলি কিন্তু ইমিগ্রেশন টার্গেট করবে। কাজে আপনি আপনার সেফ বজায় রাখেন এবং সেই জায়গাগুলিতে যাওয়া থেকে বিরত থাকেন। ভালো থাকবেন।